ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমার YouTube channel Bangla world, so Bangla বিশ্ব, বাংলা দৃশ্য, তো যেখানে মানুষের প্রবাস জীবনের যে সুখময় স্মৃতি, আবার দুঃখময় স্মৃতি। আপনি এখন যে স্মৃতিতে আছেন, যে মুহূর্তে আছেন, এটা একটা কি সুখময় স্মৃতি নয়?
জি, এটা অবশ্যই একটা সুখময় স্মৃতি।
এই যে আপনার কাজ শেষে, দিন শেষের একটা ক্লান্তি, এই ক্লান্তি শেষে কিন্তু আপনি এখানে এসেছেন।
আসলে সত্যি কথা, মানে প্রবাসী আমরা সবাই দিন রাত 24 ঘন্টাই ধরতে গেলে পরিশ্রম করি। সকাল 8টা থেকে রাত 12টা পর্যন্ত। রুমে গেলে মানে ঘুম হয় না। এখন ঘুম নিয়ে চোখে চোখে ঘুম নিয়ে এখানে আসছি, তো অনেকটাই ভালো লাগতেছে।
শান্তির জন্য, আসলে শান্তির জন্য তো আপনার এই প্রবাস জীবন কত বছর হলো?
শান্তির জন্য, আসলে একটুখানি আর কি। আমি আসলে নতুন, আমার মোটামুটি 1 বছর হবে।
মাশাআল্লাহ। তো এই যে আপনার এই প্রবাস জীবনের এক বছরের অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার কথা আপনি আপনার দেশের, আপনার দেশ তো বাংলাদেশি, আপনার দেশের মানুষের উদ্দেশ্যে বলুন যে আসলে আপনার এই যে অভিজ্ঞতা একটা বছর, কি করে আপনার এই যে এখন বর্তমান অবস্থানে আসলেন, বা এই যে কাজের ফাঁকে এখানে আসলেন, বা আপনার প্রথম মুহূর্তগুলো কেমন ছিল, সেটাই আপনি বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে বলবেন এই ক্যামেরার সামনে তাকিয়ে।
অবশ্যই। প্রথম মুহূর্ত বলতে আমি আসছি, একজন মানুষ মানে নিজের দেশ ছেড়ে যখন প্রবাসে আসে, মনে অনেক স্বপ্ন নিয়ে আসে, স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্য, তাই না?
রাইট,
তো আমি সবারই একটা স্বপ্ন আছে, বা আমারও একটা স্বপ্ন আছে।
অবশ্যই।
প্রথম শুরুটা যার ভালো হয় তার শেষটা খারাপ হয়, যার শেষটা মানে শুরুটা খারাপ হয় শেষটা হয়তো বা ভালো হয়, এই স্বপ্ন কিন্তু থাকে। কিন্তু প্রবাস আসলে সত্যি কথা শুরুটা কারোই ভালো হয় না।
আচ্ছা, এটাই হচ্ছে অভিজ্ঞতার কথা। আমি এনামুল আন্নাফি, আমার চ্যানেলের নাম হচ্ছে বাংলা ওয়ার্ল্ড।
অভিজ্ঞতার কথা।
তো এই বাংলা ওয়ার্ল্ডের মাধ্যমে বাংলা আপনার যে দৃশ্য, আপনার যে কথা বলার দৃশ্য, আপনি যে প্রথম অবস্থায় যে নিঃস্ব হয়েছেন, এই মুহূর্তটার কথাই আপনি সেই সব মানুষদেরকে বলবেন যারা নতুন আসতে চায় সৌদি আরবে।
আসলে নিঃস্ব হওয়ার এখানে কিছু নেই। প্রবাসটা হচ্ছে ধৈর্যের একটা পরীক্ষা। যে যত এখন মানে প্রবাসে যে যত উন্নতি করছে তার পিছন দেখলেই বোঝা যাবে কঠোর পরিশ্রম আর ধৈর্য।
অবশ্যই, অবশ্যই।
আমাদের বাংলাদেশিরা সত্যি অনেক পরিশ্রম করে, কিন্তু অন্যান্য কান্ট্রির মতন সম্মান পায় না এই প্রবাসে। বা যখন আমরা দিন শেষে দেশে যাই, বা আমাদের 5-7 বছর, 10 বছর, 15 বছরের যে একটা অর্জন পরিবারের দিয়ে মানে দেখা যায় সব সর্বনিঃস্ব হয়ে গেছে সব।
আচ্ছা, আপনার পুরো নামটা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ আশরাফুল আলম।
আপনি কোথা থেকে এসেছেন?
আমার এখানে আমার আমার হোম ডিস্ট্রিক্ট টাঙ্গাইল, কালিহাতী থানা, বাংলা গ্রাম।
না, বাংলাদেশের কোন ডিস্ট্রিক্ট বা আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়? মাশাআল্লাহ। আচ্ছা, তো বাংলাদেশের যে বর্তমান অবস্থা, সেই এই যে আপনি আপনার একটা জীবন বাংলাদেশ থেকে অতিবাহিত করে কর্ম না পাওয়ার কারণে কিন্তু আপনি বিদেশে এসেছেন জীবিকা নির্বাহের উদ্দেশ্যে। আসলে বাংলাদেশ তো আপনি কর্ম পান নাই, সেজন্য বিদেশে এসেছেন। বর্তমানে এই যে বাংলাদেশের সরকার বা বাংলাদেশের যে রাষ্ট্র, এদের কাছ থেকে আপনার চাওয়াটা কি? আপনি প্রবাসী হিসেবে হোক বা বাংলাদেশে যাওয়ার পরে হোক, আসলে চাওয়াটা কি? আসলে আপনার সার্ভিসটা কি চান আপনি, সেবাটা কি চান?
আসলে চাওয়াটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলি, একটা ছেলে যখন মানে বড় হয়, তার ছাত্র জীবনে স্বপ্ন থাকে একটা সরকারি জব নিবে, না হয় যদি জব সে না পায় দ্বিতীয় স্বপ্ন দেখে প্রবাস। আমি আমারটা বলতেছি, দেশে আসলেও যদি গভর্নমেন্টের ভালো কোনো কিছু থাকে, গভর্নমেন্টের মানে একটা ছেলের পিছনে যদি গভর্নমেন্ট ব্যয় দেয়, সময় দেয় বা ভালো কিছু দেয়, অবশ্যই সে ছেলেটা ঘুরে দাঁড়াবে। আমাদের বাংলাদেশের অনেক ছেলে আছে, মেধাবী ছেলে আছে, যাদের মূল্যায়ন করা হচ্ছে না।
যাই হোক, অনেক কথা হলো আজ। তো আমি দোয়া করি আপনার প্রবাস জীবন সুখময় হোক, সুন্দর হোক, যেন আপনি বাংলাদেশের মানুষকে কিছু দিতে পারেন এবং বাংলাদেশের যারা নতুন আসতে যাচ্ছে তাদের উদ্দেশ্যে আপনার এক বাক্যে, এক বাক্যে নয়, এক মিনিটে আপনি বলে দিন যে আসলে যারা আসবে তাদের প্রথম অবস্থাটা মেনে নিতে হবে, কিভাবে কি করতে হবে সেটাই বলুন।
আসলে যারা আসবে যদি মিডল ইস্টে বা সৌদি আরবে আসে, প্রথমে তার সব অনেক কিছুর সম্মুখীন হতে হবে।
সৌদি আরবে,
যেমন আমাদের বাংলাদেশের ওয়েদার, সৌদি আরবের ওয়েদার আকাশ পাতাল ব্যবধান, ডিফারেন্ট, সবকিছুই ডিফারেন্ট।
সম্পূর্ণ ডিফারেন্ট, খাওয়া বলতে সবকিছুই।
যেমন রান্না করতে হবে নিজের কাজ সবকিছু ঠিক রেখে, রান্না, কাপড় চোপড় থেকে শুরু করে সবকিছু নিজের কাজ নিজের করে করা শিখে প্রবাসে আসতে হবে।
তাদের কি কোনো সার্টিফিকেট প্রয়োজন নয় বা কোনো প্রশিক্ষণের প্রয়োজন নয়?
অবশ্যই প্রশিক্ষণের প্রয়োজন। যদি কেউ ভালো কিছু করতে পারে তাহলে সে বাংলাদেশ থেকে যে কোনো একটা হাতের কাজ জেনে প্রবাসে পাড়ি দেওয়াটাই।
তো যাই হোক, আপনার নামটা?
আমার নাম আশরাফুল আলম।
তো আমরা শুনছিলাম প্রবাস জীবনের, সৌদি আরব প্রবাস জীবনে আশরাফুল ভাইয়ের জীবনের গল্প। তো যারা বাংলাদেশ থেকে নতুন এই প্রবাস জীবনে আসতে চান বা মিডল ইস্টে আসতে চান, গালফে আসতে চান, তাদের অবশ্যই আশরাফুল ভাইয়ের মতো সুন্দর জীবন যেন হয় এবং প্রবাসের যেন আপনারা সফল হতে পারেন, আপনারা প্রশিক্ষণ সার্টিফিকেট এবং আপনারা কি কাজে আসছেন সেই কন্ট্যাক্ট পেপার সমস্ত কিছু আপনারা জেনে বুঝে তারপরে বিদেশে আসবেন। অবশ্যই আশরাফুল ভাইয়ের মতো আপনাদের জীবনও সুন্দর হবে। আর আমার সঙ্গেই থাকবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে BANGLA WORLD YouTube channel. আপনারা এই চ্যানেলের সঙ্গে থাকবেন, অবশ্যই আপনারা ভবিষ্যতে আরো ভালো ভালো ভিডিও পাবেন এবং প্রবাসীদের সুখ দুঃখের কথা এবং বাংলাদেশের জনমানুষের কথা আপনারা শুনতে পাবেন।
ধন্যবাদ ভাই আপনাকে, আপনি প্রবাসীদের নিয়ে কাজ করতেছেন, দিন শেষে আপনাকে অনেক ধন্যবাদ।
তো ভালো থাকবেন ভাই।
জি ভাই।